ছোটোবেলায় মা ঠাকুমাকে দেখতাম বাজার থেকে যেই পটল আসতো তার মধ্যে থেকে বড় পটল আর মোটা পটলগুলো আলাদা করে রাখতো। তখন কেন রাখতো বুঝতাম না, কিন্তু এখন যখন বড় হয়েছি এখন মনে হয় যে এই রান্নাগুলোই যেন অমৃত। তখন হয়তো খেতে ভালো লাগতো না আর খেতেও চাইতাম না। এখন নিজে যেহেতু রান্না করতে শিখেছি, এখন এইভাবে গরমকালে প্রায়ই রান্না করি। আমিও মোটা পটলগুলো আলাদা করে রেখেছি। পটলগুলো ধুয়ে দুই দিকের মাথা কেটে নিয়েছি। এবার আলতোভাবে খোসাটা একটু ছাড়িয়ে নিলাম, মানে চেঁচে নিলাম। এবার পটলগুলো দু অর্ধেক করে নিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে বীজগুলো বার করে নিচ্ছি। বীজগুলো কিন্তু ফেলবো না, দেখুন কতটা গর্ত হয়েছে। এইভাবে পটলে পুর ভরতে কিন্তু সুবিধাই হয়। প্রত্যেকটা পটল দু অর্ধেক করে বীজটা বার করে নিচ্ছি। এই বীজগুলোই আবার রান্নার কাজে লাগিয়ে দেবো। তার জন্য একটা মিক্সির জার নিলাম। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী পটলের বীজ। পটলের বীজ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ কালো সর্ষে। সাদা সর্ষে দিলে ঠিক ঝাঁঝটা আসে না, তাই সাদা সর্ষে আর দিলাম না, 2 চামচ কালো সর্ষে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 2 চামচ নারকেল কোড়া। আমার কাছে ফ্রেশ নারকেল ছিল না বলে আমি নারকেল কোড়ার পাউডার দিচ্ছি 2 চামচ। তার মধ্যে সামান্য পরিমাণ জল দেবো, বেশি কিন্তু জল দেবো না, তাহলে পুরটা বাইরে থেকে বের হয়ে আসবে। সামান্য পরিমাণ জল দিয়ে পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা বড় জায়গায় পেস্টটা ঢেলে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আজকে আমি চিংড়ি মাছের পুর ভরে পটলটা রান্না করছি। আপনারা চাইলে নিরামিষভাবেও তৈরি করতে পারেন, সেক্ষেত্রে ছানাও দিতে পারেন। আবার শুধুমাত্র এই নারকেল সর্ষের পুর ভরেও কিন্তু এই পটলের পুরটা করা যেতে পারে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট চিংড়ি মাছ। চিংড়ি মাছের শিরগুলো কিন্তু ফেলে দিয়েছি। চিংড়ি মাছ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। এই সর্ষের তেলের ঝাঁঝটা কিন্তু এই পটলের পুরে খুব ভালো লাগে। এবার একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো আর দিয়ে দেবো আটা। আমার মা ঠাকুমাকে দেখতাম যে বেসন দিয়ে তারা ব্যাটার তৈরি করতো না, আটা আর চালের গুঁড়ো দিয়েই ব্যাটারটা তৈরি করতেন। তাই জন্য আমিও এইভাবেই করছি। আপনারা চাইলে আটার পরিবর্তে বেসন দিতে পারেন। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা যাতে পাতলা না হয়।
একবারে অনেকটা জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তাই অল্প অল্প করেই জল দিচ্ছি। আবারও সামান্য পরিমাণ জল দেব। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করা আমার হয়ে গেছে। এবার যেই পটলগুলো ছাড়িয়ে রেখেছিলাম সেই পটলের মধ্যে চিংড়ি মাছের পুরটা ভরে নিচ্ছি। আমি এর মধ্যে একটা করেই চিংড়ি মাছ দিচ্ছি, যেহেতু পটলে বেশি পুর ভরার জায়গা নেই, তাই একটা করেই চিংড়ি মাছ দিচ্ছি। এবার সবকটা পটলে যখন পুর ভরা হয়ে যাবে ওপর থেকে দিয়ে দেবো একটা করে কাঁচা লঙ্কা। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা লঙ্কাটা দেবেন, দেখবেন ভাতের সঙ্গে মেখে খেতে খুবই ভালো লাগে। প্রত্যেকটা পটলের মধ্যে একটা করে লঙ্কা দিয়ে দিলাম। এবার যেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা ওপর থেকে দিয়ে দিচ্ছি।
পটলের ওপর 1 থেকে 2 চামচ মতো এই ব্যাটারের প্রলেপটা দিয়ে দিচ্ছি। এভাবে সবকটা পটলের মধ্যে এই ব্যাটারটা লাগিয়ে নেব। পটলটা আমি ভাজবো সর্ষের তেলে, যেহেতু আগেকার দিনের রান্না সর্ষের তেলে ভাজা খেতেই বেশি ভালো লাগে, আর তেলটা থাকলে ভাত দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগে, তাই পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিলাম। তেলটা এবার গরম হতে দেবো। তেল গরম হয়ে এসছে, এবার আলতোভাবে পটল তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার গরম তেলটা একটু ওপরে দিয়ে দিচ্ছি যাতে ব্যাটারটা খুলে না যায়। তারপর আমি আলতো করে উল্টে দিলাম। এইভাবে সবগুলো পটল ভেজে নিলাম, তাহলে তৈরি হয়ে গেল পুর ভরা পটল।